সেলফের বাইক অনলি চল্লিশ হাজার টাকা।
অনলি চল্লিশ, চল্লিশে আটটার ভিতরে একটা ছিল পঁয়তাল্লিশে, একটা হাজার ছাড় দেন, চৌত্রিশ করে দেন যান,
ওকে, আচ্ছা দিলাম অনলি চৌত্রিশ হাজার।
চৌত্রিশে। এটার কি
আর কে আর অনলি পঁচাশি হাজার টাকা।
পঁচাশি, আসলে পারলে একটু সম্মানী।
সাতাশ সাল পর্যন্ত পেপার আপডেট করা আছে।
ওকে,
এটা অনলি আটষট্টি হাজার।
দিবেন জোড়া
আর এই বাইকটি থাকছে অনলি সত্তর হাজার টাকা, যে মাত্র সত্তর।
অনলি সত্তর। আঠারো মডেল, আঠারো মডেল লিভো থাকতেছে মাত্র আজকে ধামাকে লাখ টাকা নিচে মাত্র পঁচাত্তরে।
জি, এই বাইকটি থাকছে অনলি পঁচাত্তর হাজার টাকায়।
ওকে, ফিক্সড
জি, অনলি সত্তর হাজার টাকা, মাত্র সত্তর হাজার।
অনলি সত্তর হাজার। আসলে কি সম্মানী করা যাবে কিনা?
বার করা বাইক থাকবে মাত্র চল্লিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, চল্লিশ, পঞ্চাশ হাজার, পঞ্চান্ন হাজার। আর বড় মাথার বাইক থাকবে মাত্র পঁচাশি হাজার টাকায়।
মানে কি পঁচাশি হাজার মধ্যে আর ওয়ান ফাইভে ফিল পাবে নাকি?
জি জি জি।
ওকে, যাদের স্পেশালি কম বাজেট লাখ টাকা নিচে আর ওয়ান ফাইভে ফিল নেবে তাদের জন্য আজকে একটু বড় একটা মাথা আছে, এটা থাকবে ভিডিওর স্পেশালিটি। কোথায় আসতে হবে শুরুতে শুরু লোকেশনটা দিয়ে দেন,
যাক, শুরুতে জানাচ্ছি দেশ ও দেশের বাইরের থেকে যারা এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখতেছেন, রুমা হাসান নিউ বাইক হেভেনের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আর যারা এখনো দেখেন নাই তাদেরকেও রুমা হাসান নিউ বাইক হেভেনের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমার লোকেশন হচ্ছে Ruma Hasan new bike haven, Dhaka Tangail মহাসড়ক রোড, কোনাবাড়ি ফ্লাইওভারের পূর্ব পাশে। যদি কোনো ভাই ময়মনসিংহ এবং ঢাকা এবং পাঁচদানার দিক থেকে আসেন সেক্ষেত্রে কোনাবাড়ি ফ্লাইওভারের প্রথম মাথায়, আর যদি চান্দুরার দিক থেকে আসেন চান্দুরা পল্লী বিদ্যুৎ মৌচাক, আশুলিয়া, সাভার, নবীনগর, বাইপাইল এদিক দিয়ে আসেন সেক্ষেত্রে কোনাবাড়ি ফ্লাইওভারের শেষ মাথায় হাতের বাম পাশেই পেয়ে যাবেন Ruma Hasan new bike haven. আর যদি কোনো ভাই আসতে না পারেন মাত্র দশ হাজার টাকা অ্যাডভান্স করে বাংলাদেশের চৌষট্টি জেলায় সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাইক নিতে পারবেন ঘরে বসে।
যে কোনো জায়গায় কুরিয়ার করা যাবে।
তবে বাইক নেওয়ার আগে অবশ্যই বাইক এবং বাইকের কাগজপত্র দেখে শুনে তারপর অ্যাডভান্স করবেন।
ওকে, আজকে শুরু করবো কোন দিক থেকে, বাইরে থেকে নাকি ভিতর থেকে বলেন? এটা কি অবস্থা?
এটা হচ্ছে সুজুকি হায়াতি ইপি, এটা হচ্ছে আপনার বিশের মডেল, বিশ থেকে সাতাশ সাল পর্যন্ত নাম্বার করা আছে, আনটাচ ইঞ্জিনের বাইক, একেবারে ফ্রেশ কন্ডিশনের বাইক।
ইপি ওকে ওকে
আর এই বাইকটির দাম থাকছে অনলি সত্তর হাজার টাকা, মাত্র সত্তর হাজার।
অনলি সত্তর হাজার। আসলে কি সম্মানী করা যাবে কিনা?
জি, অবশ্যই সম্মান করার চেষ্টা করবো।
ওকে, তারপর চলে যাচ্ছি আমরা এই যে টার্বোটা কি অবস্থা?
জি, এটা হচ্ছে রানারের turbo, digital plate, smart card, ঢাকার নাম্বার, দশ বাইশের মডেল, বাইশ থেকে পঁচিশ পর্যন্ত নাম্বার করা আছে। বাইকে কোনো মায়ের মশকা, কোনো স্ক্র্যাচ, কোনো কাম নাই, শুধু নেবেন, তেল ভরবেন আর চালাবেন, একেবারে আনটাচ ইঞ্জিনের বাইক।
কোনো কাজ কাম নাই। এটা বাইশের মডেল।
আর এই বাইকটি থাকছে অনলি ষাট হাজার টাকা, মাত্র ষাট হাজার।
ওকে, অনলি ষাট, মাত্র ষাটে আজকে বাইশের টার্বো। যাদের স্পেশালি পছন্দ কম বাজারে এটা দেখতে পারেন। লিভো দেখতেছে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের মধ্যে দেখতে পাবেন।
আছে হুন্ডা লিভো, এটা হচ্ছে আপনার ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, গাজীপুরের নাম্বারে পাবেন, আঠারো মডেল, আঠারো থেকে বিশ পর্যন্ত নাম্বার করা আছে, আনটাচ ইঞ্জিনের বাইক।
গাজীপুর নম্বর না? ওকে,
বাইকে কোনো মায়ের মস্কা, কোনো স্ক্র্যাচ, কোনো কাম নাই, শুধু নিবেন, তেল ভরবেন আর চালাবেন। আর এই বাইকটি থাকছে অনলি পঁচাত্তর হাজার টাকা।
অনলি পঁচাত্তর।
জি, পঁচাত্তর।
আসলে সম্মানী করা যাবে তো নাকি ভাই?
জি, অবশ্যই আঠারো মডেল।
অরিজিনাল মডেল পাইছে কত বললেন? আঠারো মডেল, আঠারো মডেল লিভো থাকতেছে মাত্র আজকে ধামাকে লাখ টাকা নিচে মাত্র পঁচাত্তরে।
জি
ওকে, চলো যাবো আমরা আজকে হান্ড্রেড ডিসকভার,
জি, ডিসকভার আছে, চার চারটে ডিসকভার আছে।
চার চারটা।
আর প্রত্যেকটা লাখ টাকার নিচেই থাকবে ইনশাল্লাহ।
ওকে
এটা হচ্ছে আপনার ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার, পনেরো মডেল, পনেরো থেকে পঁচিশ সাল পর্যন্ত নাম্বার পেপার আপডেট করা আছে, একেবারে ফুল টাকা।
ওকে দিবেন কত ফিক্সড? ওকে
আর এই বাইকটি থাকছে অনলি সত্তর হাজার টাকা।
আটষট্টি করে দিয়ে যাবেন আসলে, পারলে একটু করে দিন।
না ভাই, জি অবশ্যই।
হ্যাঁ ওকে, ডিসকভার এটার কি অবস্থা ভাই?
এটা হচ্ছে আপনার আঠারো মডেল, আঠারো থেকে পঁচিশ সাল পর্যন্ত নাম্বার করা আছে, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ডের বাইক, আনটাচ ইঞ্জিনের বাইক।
ওকে,
বাইকের কন্ডিশন একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন আছে, শুধু নিবেন, তেল ভরবেন আর চালাবেন। আর এই এটাও থাকছে অনলি সত্তর হাজারে।
এটা দাম দিবে দেবেন কত? সত্তর।
জি জি, এটাও এটাও পাবেন সত্তর হাজার।
দুইটাই জোড়া আজকে সত্তর। ডিসকো এটাও সত্তর, এটা হচ্ছে ওয়ান টোয়েন্টি ফাইভ,
জি এটা জি এটা হচ্ছে ওয়ান টোয়েন্টি ফাইভ, ঢাকার নাম্বার, দশ বছরের নাম্বারে পাবেন। বাইকের কন্ডিশন একেবারে ফ্রেশ কন্ডিশন আছে, অনলি সত্তর হাজার।
অনলি সত্তর। ওকে, এটা এটার কি অবস্থা ভাই?
ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ, এটা হচ্ছে আপনার ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার, আঠারো মডেল, আঠারো থেকে ছাব্বিশ সাল পর্যন্ত নাম্বার করা আছে।
ওকে, এটা দেবেন কত?
আর এই বাইকটি থাকছে অনলি পঁচাত্তর হাজার টাকায়।
ফিক্সড।
জি অনলি পঁচাত্তর।
ওকে, হাংটার কি অবস্থা ভাই?
এটা হচ্ছে আপনার উনিশ বিশের মডেল, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার, পঁচিশ সাল পর্যন্ত নাম্বার করা আছে।
উনিশ বিশে না? ওকে,
বাইকে কোনো রকম কাজ নাই, শুধু নিবেন, তেল ভরবেন আর চালাবেন। আর এই বাইকটি থাকছে অনলি পঁচাশি হাজার টাকা, মাত্র পঁচাশি।
এটা দেবেন কত? পঁচাশি। অনলি পঁচাশিতে হাং পেয়ে যাচ্ছেন আপডেট মডেল। ভাই এটা একটু কমানো যাবে না আসলে?
হ্যাঁ জি অবশ্যই সম্মান করা আছে।
আশি করে যাবে না ভাই? আশি পঁচাশি দেওয়া আছে কিন্তু, পঁচাশি দেওয়া আছে, আশি করা যাবে আসলে?
হ্যাঁ আচ্ছা, আশি না বিরাশি হাজার টাকা।
বিরাশি করা যাবে। ওকে, এটা রাখবেন কত?
এটা হচ্ছে আপনার হিরো হাং, ডাবল ডিক্সে পাবেন, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার।
ওকে,
এটাও দশ বছরের নাম্বার করা আছে, সাতাশ সাতাশ সাল পর্যন্ত নাম্বার আপডেট করা, অনলি পঁচাত্তর হাজার টাকা, মাত্র পঁচাত্তর।
এটাও দশ বছর। ওকে, অনলি পঁচাত্তর। পঁচাত্তর আজকে হাং পেয়ে যাচ্ছেন ডাবল ডিস্ক। ওকে, চলো যাবো আমরা আজকে হাং আছে আরেক পিস, কি অবস্থা এটা?
যে আরো একটা আছে, এটাও আপনার ডাবল ডিস্ক, ঢাকার number, digital plate smart card, উনত্রিশ সাল পর্যন্ত পেপার আপডেট করা আছে।
ডাবল ডিস্কের। আচ্ছা,
আর গাড়ি কিন্তু একেবারেই ফ্রেশ কন্ডিশন। আর এই বাইকটি থাকছে অনলি সত্তর হাজার টাকা, যে অনলি সত্তর।
সত্তরে, সত্তরে ডাবল ডিস্ক পেয়ে যাচ্ছেন। ওকে, সিবিজেড এক্সট্রিম কি অবস্থা এটা?
সিবিজেড এক্সট্রিম, এটা হচ্ছে আপনার digital plate smart card, ঢাকার নাম্বার, ষোলোর মডেল, ষোলো থেকে ছাব্বিশ সাল পর্যন্ত পেপার করা আছে।
Double disc, কাজ কাম কিছু আছে ভাই এটা?
এক কোনো কোনো কাজ কাম নাই, শুধু নিবেন, তেল ভরবেন আর চালাবেন। আর এই বাইকটি থাকছে অনলি পঁয়ষট্টি হাজার টাকা, জি অনলি পঁয়ষট্টি।
এটা দিবেন কত? ফিক্সড পঁয়ষট্টিতে double disc Xtreme. Okay, Hero Achiever দেড়শো সিসি,
হিরো এসিভার, এটা আপনার আঠারো মডেল, আঠারো থেকে পঁচিশ পর্যন্ত নাম্বার করা আছে, আনটাচ ইঞ্জিনের বাইক। বাইকে কোনো মাইল মস্কা, কোনো স্ক্র্যাচ নাই, কোনো কাজ পাবেন না, দেড় দেড়শো সিসির বাইক।
দেড়শো সিসি না?
আর এই বাইকটি থাকছে অনলি পঞ্চাশ হাজার টাকা, জি মাত্র পঞ্চাশ।
অনলি পঞ্চাশ, পঞ্চাশের দেড়শো সিসি আজকে বাইক পেয়ে যাচ্ছেন হাঙ্কের ইঞ্জিন। ওকে, কম বাজেটে আর একটু আরো আরো যাদের আর একটু কম বাজেটে তাদের আরো স্পেশাল আরো কম বাজেটে বাইক আছে আরো, তাদের জন্য বলবো আজকে এই যে আজকে আপনাদের জন্য আইটিআর আছে হিউজ পরিমাণ আছে, আপনাদের জন্য প্যাশন প্রো দুই দুইটা ব্র্যান্ড নিউ কন্ডিশনে। ভাই প্যাশন প্রো দুইটাই কি ঢাকার নাম্বার না?
জি দুইটাই ঢাকার নাম্বার।
ওকে, জোড়া প্যাশন প্রো আছে কত দিচ্ছেন ভাই?
এটা আপনার ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড ঢাকার নাম্বার, দশ বছরের নাম্বারে পাবেন। আর এই বাইকটি থাকছে অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা, অনলি পঁয়তাল্লিশ।
অনলি পঁয়তাল্লিশ।
আর এটা হচ্ছে আপনার ঢাকার নাম্বার, দশ বছরের নাম্বারে পাবেন, সেলফের বাইক।
ওকে,
আর এই বাইকটি থাকছে অনলি চল্লিশ হাজার টাকা।
চল্লিশ পঁয়তাল্লিশ দুই দুইটা, একটা ডিজিটাল প্লেট একটা হচ্ছে অ্যানালগ।
জি,
ওকে, এটার কি অবস্থা ভাই? আরটিআর
এটা হচ্ছে অ্যাপাচি আরটিআর, এটা হচ্ছে আপনার ফার্স্ট মডেলের আরটিআর। এটা ঢাকার নাম্বার, দশ বছরের নাম্বারে পাবেন, অ্যানালগ নাম্বার, অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ আজকে আরটিআর আছে অনলি পঁয়তাল্লিশ।
জি জি আরটিআর এটা হচ্ছে আপনার ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড ঢাকার নাম্বার, সাতাশ সাল পর্যন্ত নাম্বার আপডেট করা আছে।
এটার কি অবস্থা আরটিআর ভাই? আপডেট করা আছে না?
আর বাইকে কোনো মায়ের মশলা, কোনো স্ক্র্যাচ, কোনো কাজ পাবেন না, অনলি সত্তর হাজার টাকা।
এটা জীবন কত? সত্তর ফিক্সড।
জি, মাত্র সত্তর।
আর একটু কমানো যাবে না আসলে ভাই?
না ভাই, আরটিআর বাইক ভাই সাতাশ সাল পর্যন্ত আপডেট।
পারলেই করে দিন আসলে, এটা টু বি করা তো না?
জি,
আচ্ছা, এটার কি অবস্থা ভাই?
এটা হচ্ছে আপনার ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড ঢাকার নাম্বার, দশ বছরের নাম্বারে পাবেন, অনলি আটষট্টি হাজার টাকা।
ওকে, আটষট্টি না?
জি, মাত্র আটষট্টি।
ওকে, আরটিআর এটা কি অবস্থা ভাই?
এটাও ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড ঢাকার নাম্বার, দশ বছরের নাম্বারে পাবেন, সাতাশ সাল পর্যন্ত পেপার আপডেট করা আছে।
ওকে,
এটাও অনলি আটষট্টি হাজার।
এই জোড়া আজকে আটষট্টিতে।
জি, আটষট্টি দিয়ে দিলাম।
ওকে, এই যে আরেকটা টু বি দেখতেছি ভাই, এটা কি অবস্থা?
জি, আর টিআর টু বি, এটা আপনার ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড ঢাকার নাম্বার, দশ বছরের নাম্বারে পাবেন।
ওকে,
আর ষোলোর মডেল, ষোলো থেকে ছাব্বিশ সাল পর্যন্ত নাম্বার করা আছে, অনলি আশি হাজার টাকা।
আশিতে আজকে টু বি।
জি,
ওকে, ব্ল্যাক কালারের আরটিআর দিবেন কত ভাই?
হ্যাঁ, এটাও আপনার double disc digital plate smart card ঢাকার নাম্বার, এটা দশ বছরের নাম্বারে পাবেন।
মডেল কত ভাই এটা?
এটা আপনার পনেরো মনে হয় সম্ভবত, আর বেশি একটা মনে নাই।
ষোলো না?
এই এই বাইকটিও থাকছে অনলি আশি হাজার টাকা।
আশি, অনলি আশিতে আজকে পেয়ে যাচ্ছেন আজকে টু ডাবল ডিস্কের।
জি, মাত্র আশি।
ওকে, পালসার যেটা সেটা আপডেট মডেল, কত মডেল ভাই এটা?
জি, এটা আপনার ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড ঢাকার নাম্বার, তেরো মডেল।
তেরোর মডেল, আপডেট গ্রাফিক্স করা মনে হচ্ছে।
জি জি, বাইকে কোনো মায়ের মশলা, কোনো স্ক্র্যাচ, কোনো কাজ পাবেন না, শুধু নেবেন, তেল ভরবেন আর চালাবেন।
দিবেন কত আজকে ভাই এটা? দাম দিবেন কত ভাই?
আর এই বাইকটি থাকছে অনলি সত্তর হাজার টাকা।
অনলি সত্তর।
জি, মাত্র সত্তর।
আর একটু কমা দেওয়া যাবে না আসলে? আটষট্টি করে দেওয়া যাবে না?
না না রে ভাই,
পারলে করে দিন। এটার কি অবস্থা ভাই?
এটা হচ্ছে আপনার ঢাকার নাম্বার, দশ বছরের নাম্বার পাবেন, অ্যানালগ নাম্বার। এটা আপনার ছাব্বিশ সাল পর্যন্ত পেপার আপডেট করা আছে। এই বাইকটি থাকছে অনলি পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি।
জি, হুম, পঁয়ষট্টি হাজার টাকায় পালসার দশ বছরের নাম্বার করা, আরো যদি কোন কম বার তাহলে তো একেবারে জীবন শেষ।
আর একটু কমানো যাবে না আসলে? করে দিন। দশ বছর নাম্বার না? আচ্ছা, এটার কি অবস্থা ভাই?
এটা হচ্ছে আপনার বাইশের মডেল, Pulsar double disc double A B S, double disc double A B S, untouch ইঞ্জিনের বাইক, অনলি চোদ্দ হাজার কিলো চলা।
এবিএস নাকি ভাই? O my god, A B S আজকে আছে। এটা দিবেন কত?
এটা কিন্তু পলি করা আছে, একবারে সুপার ফ্রেশ কন্ডিশন আছে, অনলি এক লক্ষ সত্তর হাজার টাকা।
ওকে, বেশি হয়ে গেল না ভাই?
হ্যাঁ, না না ষাট হবো না রে ভাই।
বেশি হয়ে গেল না? এক লাখ ষাট হলে পারফেক্ট ছিল। পঁয়ষট্টি করে দিন আসলে।
আচ্ছা যাক, দিলাম অনলি পঁয়ষট্টি হাজার টাকা।
ওকে, পঁয়ষট্টি এবিএস। এটার কি অবস্থা ভাই?
পালসার
পালসার, এটা হচ্ছে আপনার ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার, দশ বছরের নাম্বারে পাবেন।
ওকে
আর এই বাইকটি থাকছে অনলি পঁচাত্তর হাজার টাকায়।
পঁচাত্তর, অনলি পঁচাত্তর আজকে পেয়ে যাচ্ছেন আজকে আপডেট মডেলের পালসার।
জি
চলো যাবো হাং, আচ্ছা এক্স ব্লেড, এক্স ব্লেড সিঙ্গেল না বলবো, এটা single single লিখছে না,
জি X blade, X blade single disc, সেটা আপনার বিশের মডেল, বিশ থেকে ছাব্বিশ সাল পর্যন্ত নাম্বার করা আছে। আনটাচ ইঞ্জিনের বাইক, একেবারে ফ্রেশ কন্ডিশন, অনলি এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এক লক্ষ তিরিশ, এক লক্ষ পঁয়ত্রিশ, তিরিশ, চল্লিশ, আচ্ছা পঁয়তাল্লিশ দেওয়া আছে এখানে ভাই, তিরিশ করে দিচ্ছেন নাকি?
জি জি অনলি তিরিশ হাজার টাকা। জি
আসলে কি একটু সম্মানই করা যাবে?
জি অবশ্যই সম্মান করার চেষ্টা করব।
ওকে হাং ইয়া একটা বড় মাথা দিবেন বলছিলেন আর ওয়ান ফাইভ, এটা কি সেই?
জি এটা আপনার তেইশের মডেল, তেইশ থেকে পঁচিশ পর্যন্ত নাম্বার করা আছে।
আচ্ছা এটা কি অবস্থা হয়? ডিজিটাল প্লেট লাগানো আছে,
হ্যাঁ, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ডের বাইক, F I engine, double disc.
double ডিস্কের আর কি আর না ভাইরা
জি আর কে আর অনলি পঁচাশি হাজার টাকা।
পঁচাশি, আসলে পারলে একটু সম্মানই করে দেন।
জি
ওকে যারা যারা জয়েন আছেন সবাই তো কমার্স কে কোথা থেকে দেখছেন আর কোন বাজারে?
আর এর বুলেট, এটা আপনার ওয়ান টেস্টে আছে, চব্বিশের মডেল, বাংলাদেশের চৌষট্টি জেলায় নিজের নামে নাম্বার করতে পারবেন, অনলি পঁয়ত্রিশ হাজার টাকা।
ওকে ডিস্ক ব্রেক পঁয়ত্রিশ, একটা একটা হাজার টাকা ছাড় দেন, চৌত্রিশ করে দেন যান,
জি পঁয়ত্রিশ। আচ্ছা দিলাম অনলি চৌত্রিশ হাজার।
চৌত্রিশে। এটার কি অবস্থা ভাই?
এটা হচ্ছে আপনার এস পাওয়ার যারা, এটা আপনার ওয়ান টেস্টে আছে, বাইশের মডেল।
এটা কি বাইশের মডেল?
হ্যাঁ বাইশের মডেল, এটা আপনি বাংলাদেশের চৌষট্টি জেলায় নিজের নামে নাম্বার করতে পারবেন, অনলি পঁয়ত্রিশ হাজার।
ওকে কত দিচ্ছেন? এটাও পঁয়ত্রিশ, এটাও আজকে চৌত্রিশ, চৌত্রিশে জোড়া বাইক যান।
হ্যাঁ জি যাক দিলাম।
ওকে এটার কি অবস্থা বলেন?
এটা হচ্ছে আপনার পনেরো মডেল, পনেরো থেকে পঁচিশ পর্যন্ত কাগজ আপডেট করা আছে, দশ বছরের পেপার করা, অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা।
I three smart, ওকে পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশে আজকে I three smart.
জি
RTR একটা আছে দেখতেছি ভাই, এটা কত?
জি আর টি আর, এটা হচ্ছে আপনার ঢাকার নাম্বার, অ্যানালগ নাম্বারে পাবেন, সেলফের বাইক, অনলি চল্লিশ হাজার টাকা।
অনলি চল্লিশ, চল্লিশে আরটিআর, ভিতরে একটা ছিল পঁয়তাল্লিশে। ওকে ফেজারটা কি অবস্থা ভাই? ফেজার এটা কি বিক্রি হয়ে গেছে না? ওকে যেহেতু আমরা
প্রায় আমরা ভিডিওর শেষ প্রান্তে রুমা হাসান নিউ বাইক হেভেনের পক্ষ থেকে আপনাদেরকে আরও একবার জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমার লোকেশন হচ্ছে Ruma Hasan new bike haven, Dhaka Tangail মহাসড়ক রোড, কোনাবাড়ি ফ্লাইওভারের পূর্ব পাশে। যদি কোনো ভাই ঢাকা, ময়মনসিংহ এবং পাঁচদোনার দিক থেকে আসেন, সেক্ষেত্রে কোনাবাড়ি ফ্লাইওভারের প্রথম মাথায়। আর যদি চান্দুরার দিক থেকে আসেন, চান্দুরা পল্লী বিদ্যুৎ, মৌচাক, আশুলিয়া, সাভার এদিক দিয়ে আসেন, সেক্ষেত্রে কোনাবাড়ি ফ্লাইওভারের শেষ মাথায় হাতের বাম পাশেই পেয়ে যাবেন রুমা হাসান নিউ বাইক হেভেন।
আর স্ক্রিনে নাম্বার যোগাযোগ করলে করে নেওয়া যাবে।
জি মাত্র দশ হাজার টাকা অ্যাডভান্স করে বাংলাদেশের চৌষট্টি জেলায় সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাইক নিতে পারবেন ঘরে বসে।
যারা যারা জয়েন আছেন সবাই আজকে ভিডিওটা কাইন্ডলি শেয়ার করুন, শেয়ার করে দিলে ভাই, শেয়ার করে দেওয়ার একটু হলেও ছাড় থাকবে না, স্পেশালি ছাড় থাকবে না, শেয়ার করে দেখাইলে ভিডিও।
হ্যাঁ জি জি অবশ্যই।
ওকে শেয়ার করে আসবেন, প্রতিটা বাইক থেকে মিনিমাম এক থেকে দুই হাজার টাকা ছাড় পাবেন। তো আজকে বন্ধু ভালো থাকবেন, সুস্থ, নেক্সট একটা ব্লগ আবার দেখা হবে রুম আছে নিউ বাইক হেভেন থেকে। রুহুলের কাছে ভাই আসি, হ্যাঁ আসসালামু আলাইকুম।